আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সকাল সকাল একটু চায়ের দোকানে বসে আছি। তো এই যে দেখছেন এ কাকিমা, উনি ওনার ছেলে পাগল মেন্টাল, মানে খুব মানসিকভাবে অত্যাচার করছে, গাঁজা খায় এবং খুবই অত্যাচার করছে মায়ের সাথে। যা যা জমি জায়গা আছে তা নিজের নামে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য মাকে মারার হুমকি দিচ্ছে এবং মা তার গ্রামবাসীকে বলে রেখেছেন। গ্রামবাসীরা অনেক চেষ্টা করেছে এবং তাকে হয়তো ভয় দেখিয়ে বা অন্য কিছু দেখিয়ে কোনো রকম আটকে রেখেছেন। এখন ওনার মা ভিক্ষে করে বেড়ায়। দেখতে পাচ্ছেন এই ছোট একদম নিষ্পাপ ছোট বাচ্চাটি, এনার কি দোষ বলো? তোমার নাম বলো তো বাবু। সাহেবা কি? তোমার বাড়ি কোথায়? বাড়ি স্বরূপগঞ্জ। তোর মা আছে? তোমার মা ভেঙে গেছে? তোমার বাবা মারা গেছে? আস্তাগফিরুল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধু, মানে কি আর বলবো তোমার এই ছোট্ট বাচ্চাটিকে দেখে কি একটু আপনাদের মনে দয়া হচ্ছে না? একটু আসুন না, আপনারা এইভাবে অসহায় মানুষের পাশে একটু এসে দাঁড়ান, যতটা পারবেন একটু মন খুলে সাহায্য করুন। কি নিষ্পাপ ছোট বাচ্চাটি কি দোষ করছে বলো? ওনার বাবা মারা গেছে এই বয়সেই এবং তার মা একটা অন্য ছেলের সাথে মানে বিয়ে হয়ে গেছে এবং এই যে বাচ্চাটি এখন অনাথ হয়ে পড়ে আছে। এখন আমার এখন চাচলে উমরপুরে আছে, ওনারা ভিক্ষে করে বেড়ায়। তো আমি সকাল সকাল একটু চায়ের দোকানে এসে বসলাম। তো এসে দেখছি যে একটা মানে এদিকে দেখো বাবু, এদিকে দেখো, একটু এদিকে দেখো তো, এটা এদিকে দেখো একটু দেখো। হ্যাঁ, পড়াশোনা করছো? পড়াশোনা করো আবার? কোন স্কুলে? গ্রামের স্কুলে। তোমার জামা কাপড় নাই? ভালো ভালো জামা কাপড় নাই? এখন তুমি কিছু খাবা? দেবো, কিনে দেবো? কি খাবে? কুরকুরে? এভাবে আর একটা কুরকুরে দিতে হবে, আর একটা কুরকুরে দে, আর একটা দিলাম, ওটা গিয়ে রাস্তায় খেয়ে নেবি। হ্যাঁ, আর তোমার দিদি দেখো, এদিকে দেখো, তোমার দিদি, তোমার দিদির সাথে মানে ঝগড়া করিও না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ওনার দাদি মানে ওনার কাছে থাকে। তো মানে এখানে দুঃখের কোনো শেষ নেই আর, বুঝতে পারলেন, কিছু বলার নেই। একটা অসহায় ছোট নিষ্পাপ বাচ্চা, তার একটা কষ্টের জীবন কাটছে। তাই আপনাদের একটু রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা আসুন একটু প্লিজ, এইরকম অসহায় বাচ্চাদের, অনাথ বাচ্চাদের পাশে এসে দাঁড়ান। কারণ আপনার একটি একটু সহযোগিতায় এনারা অনেক খুশি পাবে। তাই সকলকে অনুরোধ করছি, আপনারা প্লিজ দয়া করে আসবেন, অ্যাভয়েড করবেন না। কারণ সারা, সারা জীবন হয়তো কি বেঁচে থাকার জন্য পৃথিবীতে আসেনি, যতদিন বেঁচে থাকবেন একটু মানুষ হয়ে মানুষের সাহায্য করুন। তাই আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন প্লিজ একটু দয়া করে শেয়ার করবেন এবং এরকম অসহায় পথচারী শিশুদের পাশে এসে দাঁড়াবেন। ধন্যবাদ।